গাইবান্ধার সাদুল্লাপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দলীয় কার্যালয় সহ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। আহত হয়েছেন অন্তত ১০ জন। স্থানীয় বিএনপির কমিটি গঠন নিয়ে বিরোধ চলছিল দুপক্ষের মধ্যে। পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
Innovation for smarter life.
গাইবান্ধার সাদুল্লাপুরে স্থানীয় বিএনপির কমিটি গঠন নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। এরই জেরে সংঘর্ষে জড়ায় নেতাকর্মীরা। রণক্ষেত্র হয়ে ওঠে উপজেলা শহরের প্রধান সড়ক। উপজেলা বিএনপির একাংশের অভিযোগ, দলের জেলা সভাপতি মইনুল হাসান সাদিক বনগ্রাম ইউনিয়নে পকেট কমিটি করার পায়তারা করছেন। এর প্রতিবাদ ও সভাপতির অপসারণ দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন তারা। এক পর্যায়ে মিছিলে হামলা চালায় প্রতিপক্ষের নেতাকর্মীরা।
থেকে ওরা পিছনে ধাওয়া করছে, তখন লাঠি সোটা ধাওয়া করার পরে তখন ইট পালিন দিয়ে ঢেল মারছে। ঢেল মারার পরে আমরা তখন আমাদের লোকজন তখন ওদেরকে ধাওয়া করছে।
তবে হামলার অভিযোগ অস্বীকার করে সংঘাতের জন্য বিক্ষোভকারীদেরকেই দুষছেন সভাপতির অনুসারীরা।
তারা কিছু ওই আওয়ামী লীগ এবং শিবিরের কিছু লোকজন নিয়ে এসে অতর্কিতভাবে আমাদের অফিসের উপরে হামলা এবং এখানে ৫-৭টা মোটর সাইকেল, ৭টা মোটর সাইকেলকে গুঁড়ো করে দিয়েছে এবং তারা অকথ্য ভাষায় জেলা সভাপতির বিরুদ্ধে গালিগালাজ করছে।
ঘণ্টাখানেক ধরে চলে সংঘর্ষ। এ সময় উপজেলা বিএনপির কার্যালয় ও কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। পরে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ১০ জন। জাহিদ হাসান, Jamuna news.